হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পাস্তা ক্লাবে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই।
Pasta Club হচ্ছে পুরান ঢাকার লালবাগে অবস্থিত একটি রেস্টুরেন্ট। খুব সুন্দর একটি রেস্টুরেন্ট। আমরা বেশ কয়েকবার এই রেস্টুরেন্টে এসেছি। এটি হচ্ছে রেস্টুরেন্টের দোতলা। এখানে হুমায়ুন আহমেদের যে নাটকটি ছিল আজ রবিবার, ওখানে যেরকম দোতলা খাট দেখা গিয়েছে সেরকম দোতলা বসার ব্যবস্থা আছে। এখানে সিঁড়ি দিয়ে দোতলায় ওঠা যায়। এখানে আমরা দোতলায় বসেছি। দোতলায় বসতে খুবই মজার। এটি হচ্ছে welcome drinks. এটি পাস্তা ক্লাবের ভেতরের অংশ। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। পরিসর অল্প হলেও এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর এবং পাস্তা ক্লাবের যে খাবারগুলো সেগুলো কিন্তু খুবই টেস্টি। বেশ কয়েকবার আমরা এখানে এসেছি। যে কয়টি আইটেম আমরা এখানে টেস্ট করেছি সবই যদি রেটিং করি তাহলে 8/10 বা 9/10। খুবই মজার এখানকার খাবারগুলো। এটি হচ্ছে নিচতলার অংশ, সুন্দর সোফা এবং কোলবালিশ দিয়ে সাজানো। আর এটি হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি। দোতলা থেকেও পুরো রেস্টুরেন্টের ভিউ দেখে দেখে এখানে খাওয়ার ব্যবস্থা আছে। খুব সুন্দর আলো ঝলমলে সুন্দর ডেকোরেশনের একটি রেস্টুরেন্ট। এখানে চাইলে বিভিন্ন পার্টিও করতে পারেন, বার্থডে পার্টি থেকে শুরু করে যে কোনো ধরনের পার্টি করতে পারেন, সেই অ্যারেঞ্জমেন্টও এখানে আছে। সিটিং অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর। এখানে শিশুদের জন্য কার্টুন আছে। সবচেয়ে সুন্দর যে ব্যাপারটি সেটি হলো পাস্তা ক্লাবের বারান্দায় বসে লালবাগ কেল্লার একটি নাইট ভিউ দেখা যায়। খুবই সুন্দর লালবাগ কেল্লার ভিউ। এটি হচ্ছে বারান্দা। এই বারান্দায় বসে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ঐতিহাসিক স্থান লালবাগ কেল্লার সম্পূর্ণ ভিউটি এই বারান্দায় বসে দেখা যায়। এবং রাতের বেলা লালবাগ কেল্লাটি অত্যন্ত সুন্দর দেখায়, সুন্দর লাইটিং থাকে এখানে। এই পুরোটা লালবাগ কেল্লা। বারান্দায় সুন্দর ফুল গাছ লাগানো আছে, এর জন্য ভিউটি আরো বেশি সুন্দর। ছোট ছোট অনেকগুলো টবে ফুল গাছ লাগানো।
Pasta Club যে খাবার আইটেমগুলো খুবই চমৎকার এবং মজার। এখানকার সার্ভিসও যথেষ্ট ভালো। এখানে আসতে পারেন, আসলে ভালোই লাগবে। পরিবার নিয়ে আসতে পারেন এখানে। খুব সুন্দর Pasta Club. এটি হচ্ছে ভেতরের বসার জায়গা। এবং বিভিন্ন ধরনের খাবার আইটেম এখানে আছে। এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা বেশি সুন্দর, লতা পাতা দিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো, ডেকোরেশন করা। সবাই বেড়াতে আসবেন এখানে, খাবারগুলো কিন্তু খুবই মজার। এই সিঁড়ি দিয়েই দোতলায় ওঠা যায়।
তো ফ্রেন্ডস, আমি আরিশা জামান, আমি বিদায় নিচ্ছি এখন এই Pasta Club থেকে।